স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এমবিবিএস ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের প্রথম মাইগ্রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। এখন তোমাদের অপেক্ষা প্রহরী পাড়া যে দ্বিতীয় মাইগ্রেশন কবে প্রকাশ হতে পারে। দ্বিতীয় মাইগ্রেশনে তোমাদের কত মেরিটে পজিশন আসতে পারে বা তুমি কোন কলেজে আপডেট সিলেকশন করেছো সেই কলেজে তোমার আসতে পারে কি পারে না, সেই সকল তথ্য বিস্তারিত এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমত বলি তোমাদের কাছে আপডেটটি তুলে ধরবো 2023-24 শিক্ষাবর্ষে দ্বিতীয় মাইগ্রেশনে যে কিভাবে উত্তীর্ণ হয়েছে, কত মেরিটে উত্তীর্ণ হয়েছিল সেই আপডেটটি তোমাদের কাছে তুলে ধরবো। তো এখানে দেখো 2022, 23, 24 সালে যে দ্বিতীয় মাইগ্রেশন দেওয়া হয়েছিল বিজ্ঞপ্তিতে, সেই বিজ্ঞপ্তি তোমাদের কাছে তুলে ধরবো যে তাদের মেরিট লিস্ট কীভাবে তৈরি করা হয়েছিল, কত মেরিটে পজিশনে তারা কলেজ পেয়েছিল। তো প্রথমত বলি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2022-23 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজ সমূহে ভর্তি পরীক্ষা প্রকাশিত ফলাফলের ভিত্তিতে প্রথম দফায় মাইগ্রেশন অপেক্ষমান তালিকা থেকে ভর্তি শেষে গত মানে এত তারিখে তাদের ভর্তি শেষ হয়েছিল গত বছরের মধ্যে ভর্তি না হওয়া এবং ইতিমধ্যে ভর্তি বাতিল করা শূন্য আসনে মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে দ্বিতীয় দফায় মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং সরকারি মেডিকেল কলেজের সমূহে অপেক্ষমান তালিকা হতে হতে সর্বমোট 10 জনকে ভর্তির জন্য মনোনীত করা হয়। তাদের মেধা ও পছন্দক্রম ভিত্তিতে এবং আসন শূন্যতার পরিপ্রেক্ষিতে বিভিন্ন কলেজে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এখানে তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা যে কলেজে সরকারি কলেজে তোমরা অ্যাপ্লাই করেছো মাইগ্রেশনের জন্য, যে তুমি এই কলেজে তুমি মানে সিলেক্টেড হবে যা তুমি অ্যাপ্লাই করছো দ্বিতীয় মাইগ্রেশনে, সেই মাইগ্রেশনে তোমার আসতে পারে কি নাও পারে, তো সেটা হচ্ছে তাদের ব্যাপার। যে এখানে দেখো যে তারা মাইগ্রেশনে দ্বিতীয় গত বছরের মাইগ্রেশনে অ্যাপ্লাই করছিল, কিন্তু তাদের ভিতর থেকে 10 জনকে মনোনীত করেছেন। আর যাদেরকে মনোনীত করেন তাদের বলা হয়েছে তাদের মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে ও আসন শূন্যতার পরিপ্রেক্ষিতে বিভিন্ন কলেজে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তুমি যে কলেজে সিলেকশন হতে চেয়েছিলে সেই কলেজে তোমাকে করা হয়নি, তোমাকে করা হবে বা তাদের মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে আসন শূন্যতার প্রেক্ষিতে বিভিন্ন কলেজে করা হয়েছে। এখন চলি তোমাদের মেরিট লিস্ট, কোন মেরিট লিস্টে কীভাবে তৈরি করা হয়েছে। তো এখানে দেখো এমবিবিএস মাইগ্রেশনের প্রথম নোটিশ, সেটি হচ্ছে যে সেকেন্ড লিস্ট মাইগ্রেশনের candidates waiting list according roll number ও selection criterial merit position MA merit বা তোমাদের রোল নাম্বার শেষে মেরিট MA এবং ডিতে ডিস্ট্রিক্ট এবং FFF freedom fighter এবং 71 থেকে 77 যারা রয়েছে তারা হচ্ছে যে মানে ট্রাইবাল কোড অর্থাৎ উপজাতি যারা রয়েছে তাদের। তো এখানে দেখো বঙ্গবন্ধু মেডিকেল কলেজে যারা অ্যাপ্লাই করেছিল দ্বিতীয় মাইগ্রেশনের জন্য তারা এখন 4072 মেরিট লিস্টে সে পজিশন পেয়েছিল। 4072 মেরিট লিস্টে সে পজিশন কলেজে সিলেক্টেড হয়েছে। তারপর রয়েছে 4054, তারপরে মেরিট লিস্ট রয়েছে 4075, তারপর রয়েছে 4076, 4064, 4000, 4000। এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট রয়েছে, যে তুমি যে ডিস্ট্রিক্ট দিয়েছো সেই ডিস্ট্রিক্ট যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার তোমার ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে দেওয়া হয়েছে রোল নাম্বার তুমি যে, তারপর রয়েছে 4075। এভাবেই তোমাদের মেরিট লিস্ট পরিবেশন করা হবে যে তোমার কীভাবে তুমি কোন কলেজে হবে। পরবর্তীতে রয়েছে যে তোমাদের অন্যভাবে কীভাবে করা হবে, অর্থাৎ যারা কলেজে মাইগ্রেশন দিয়েছিল কিন্তু কলেজে তাকে হয়নি, অন্য কলেজে হয়েছে, তার ক্ষেত্রে এভাবেই হবে যে যেটা হচ্ছে যে এই যে এমআইজি, মানে এখানে বলা হয়েছে যে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ নোয়াখালী, যেখানে তুমি হতে চাওনি কিন্তু তোমাকে করা হয়েছে সেটি হচ্ছে এমআইজি। এমআইজি বলতে বোঝা গেছে যে মাইগ্রেশন ফ্রম আদার কলেজ, অর্থাৎ তুমি যে কলেজে সিলেক্টেড বা অ্যাপ্লাই করেছিলে সেই কলেজে তোমাকে হয় নাই, তোমাকে অন্য কলেজে করা হয়েছে। তাই যে সকল শিক্ষার্থী যে কলেজে অ্যাপ্লাই করেছিল কিন্তু অন্য কলেজে হয় নাই, তাকে আব্দুল মালেক কলেজে এরকম মেরিট লিস্ট 4072, মেরিট লিস্ট 4054, এরকম সিলেক্টেড হবে। মেরিট লিস্ট 4076, মেরিট লিস্ট 4064, merit list 4075। তো এভাবেই ক্যান্ডিডেটস তৈরি করা হয় যে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনে কোন মেরিটে কোন মেরিট পজিশনরা মানে সিলেক্টেড হবে এই নিয়ে, এবং যারা হবে না তাদের আলাদাভাবে আবার মানে যে কলেজে তুমি অ্যাপ্লাই করো ওই কলেজ থেকে আবার অন্য কলেজের জন্য আবার এমআইজি দেওয়া হয় রোল নাম্বারের শেষে, তারা এভাবেই তৈরি করা হয়। তো এইভাবেই ছিল তোমাদের নোটিশ বা তোমাদের মেরিট লিস্ট, তোমাদের মেরিট লিস্ট কোন মেরিট লিস্ট বা দ্বিতীয় মাইগ্রেশনে তোমার এই কলেজ আসবে কি আসবে না, তুমি এখান থেকে এই আপডেটটি দেখেই বুঝতে পারবে যে তোমার আসতে পারে কি আসতে পারে না। তো বিশেষ করে দ্বিতীয় মাইগ্রেশনে 4000-এর উপরে যে মেরিট লিস্ট রয়েছে তাদের ক্ষেত্রেই বেশি প্রযোজ্য। যে এখানে তো নোটিশে দেখাই দিতেছে যে 4072, 4054, 4075, 4000, মানে 4000 যে মেরিট লিস্টে যে রয়েছে 4000-এর অতিক্রান্তই তারা দ্বিতীয় মাইগ্রেশনে চান্স পায়। আর তুমি যদি যে কলেজে করেছো সেই কলেজে তোমাকে দেয়া হয়নি, যেরকম তোমাকে তুমি যদি শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজে গোপালগঞ্জে তুমি যদি অ্যাপ্লাই করো কিন্তু তোমাকে সেই কলেজে তোমার দক্ষতা নাই, মেধা নেই, সেই মেধায় তুমি হতে পারবে না, কিন্তু তোমাকে সেই মেধা অনুযায়ী অন্য কলেজে সিলেক্টেড করা হয়। তোমার মেধা অন্য কলেজে, কোন কলেজে তোমার মেধা অনুযায়ী সিলেক্টেড করা যায়, সেরকম তোমাকে দেখা গেছে তোমাকে রাজশাহী মেডিকেল কলেজে তোমাকে সিলেক্টেড করা হয়েছে, কারণ রাজশাহী মেডিকেল কলেজের সাথে তোমার মেধার সাথে যায় বা তোমার মেরিটের সাথে যায়, এইভাবে তোমাকে সিলেক্টেড করা হয়। তো এটাই হচ্ছে এমআইজে মানে migration from other college, এটার মানেই বোঝা গেছে। আর এই ছিল তোমাদের আপডেট, তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের তারিখ সেটা হচ্ছে তোমাকে তো এখন নিয়ে আসলাম তোমাদের যে এবছর যে তোমাকে প্রথম মাইগ্রেশন যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তি থেকে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন কবে দিতে পারে সেই তালিকা বা কবে আপডেট দিতে পারে সেই বিজ্ঞপ্তি থেকে তোমাদের দেখিয়ে দেব। তো তোমাদের এখানে বলা হয়েছে যে অপেক্ষামান মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তি তারিখ 6/3/2025 থেকে 12/3/2025-এর মধ্যে ভর্তি কার্যক্রম চলমান থাকবে এবং মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কলেজপত্র সংশ্লিষ্ট মেডিকেল কলেজে আগামী 8/3/2025 তারিখের মধ্যে পেমেন্ট করার অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম মাইগ্রেশনে সিলেক্টেড হয়েছে তাদের 8 তারিখ বা মানে আজকে যে 8 তারিখ, আজকের তাদের সকল কাগজপত্র পেমেন্ট করতে হবে এবং পরবর্তী ভর্তির পূর্ণ তালিকা ও শূন্য আসনের যদি থাকে তথ্য soft copy, email, hard copy আগামী 13/3/2000 তারিখের মধ্যে পরিচালক শিক্ষা শাখায় স্বাস্থ্য অধিদপ্তর পুরাতন ভবন বিশেষ বাহক মারফত পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন যদি থাকে শূন্য আসন, যদি ভর্তি পূর্ণ শূন্য আসন থাকে, যেরকম দ্বিতীয় মাইগ্রেশন করতে হলে তোমাদের শূন্য আসন থাকতে হবে, যদি শূন্য আসন থাকে তাহলে তোমাদের 13 তারিখে সেটি আপডেট দেওয়া হবে, সেই অনুরোধ জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে 13 তারিখ অর্থাৎ মার্চ মাসের 13 তারিখে দিতে পারে তোমাদের এই আপডেটটি। এবং ভর্তিরত শিক্ষার্থীদের দ্বিতীয় দফায় অনলাইনে মাইগ্রেশনের সময়সীমা 12/3/2025 পর্যন্ত। অর্থাৎ তোমাদের যে ভর্তিরত যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের দ্বিতীয় দফায় অনলাইনে মাইগ্রেশন মানে ভর্তি প্রথম ভর্তি হয়েছে তাদের মানে প্রথম মানে অটো মাইগ্রেশন চলে তো তাদের আবার দ্বিতীয় দফায় মাইগ্রেশন হবে 12/3/2025-এর মধ্যে তাদের চলমান থাকবে। এবং অধ্যক্ষ কর্তৃক শিক্ষার্থীদের দ্বিতীয় মাইগ্রেশনের জন্য তথ্য টেলিটক ওয়েবসাইটে অগ্রগতির জন্য শেষ তারিখ 13/3/2025 বেলা 12টা পর্যন্ত।
অর্থাৎ অধ্যক্ষ কর্তৃক শিক্ষার্থীদের দ্বিতীয় মাইগ্রেশনের তথ্য টেলিটকের ওয়েব পোর্টালে অগ্রবর্তীকরণের শেষ তারিখ 13/3/2012টার মধ্যে তাদের পেমেন্ট করতে হবে বলে জানিয়েছেন। এই ছিল তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের আপডেট এবং তোমার কোন মেরিটে তুমি আসতে পারে দ্বিতীয় মাইগ্রেশনে। তো এই সকল তথ্য তোমাদের এই ভিডিওতে তুলে ধরলাম। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং আরও যদি ভিডিও পেতে চাও বা তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।